ও ছাত্রলীগ।
বুঝতে মেলা দিন তো লোকজন মন কারোর পাচ্ছি না, একটু হাঁস টাস খাতে চাইলাম।
হ্যাঁ না হ্যাঁ
এই মামি দাঁড়া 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 দাঁড়া।
শালার এই সন্ধ্যাকালে কোন বাটপার ফেললাম পাল্লায় ফেললাম তা কবে কিটা নতুন গাড়ি কিনে এনে টাকা পয়সা নিয়ে কাছে কি দেখি করলাম দেখা করে দেই সাইড করে দাঁড়াই কি কয় না শুনলে তো বিপদ। সালাম আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
গাড়িটা কিনে নিয়ে আসলাম গো।
কি আর কো বাপু, তো নতুন গাড়ি মাড়ি কিনে নিয়ে আসলে চাচারা বসে রয়েছে, তুমি বোঝো না, তাই হাঁস মাস খাওয়াবা না?
ওরে বাপু গাড়ি মাড়ি কিনে এখন টাকা পয়সা আছে না কি কও কদিনে একটা কথার মতো কথা কইলে দেখি আমি কি শালা হাঁস তোকে খাওয়াচ্ছি দাঁড়া, এ জায়গাটা বুদ্ধির মার দিতে হবে, তা নাহলে কাজ হবে না। একটা বাঁচতে হলে পাল্লা কি করতে। চাচা হাতি আমাকে তোমাকে দিতে পারি টাকা, বুঝেছো? কষ্ট হলেও এখন তোমাকে দেবো, তোমরা চাচা মানুষ, আমার একটা দাবি আছে, তোমাদের একটা মানে একটা পরীক্ষা দিতে হবে।
ওরে বাপু, হাঁস খাওয়ার জন্য আমরা যে কোনো পরীক্ষা দিতে পারি, তুই শুধু কয়া।
ওই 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 মোড়ের পারে যাইয়ে করতে হবে যে আমি ছাত্রলীগ করি।
আরে ও কোনো বিষয় নাই, বাইশতেই তো রয়েছে। পাগল
আচ্ছা মনে হলে না আপনার কি হয়েছে থাকতে আমি নাচছি
পাগল।
আমি নাচছি।
আরে বাবু দাদা, গাড়ি মালা নিয়ে একসাথে যাই,
ওরা না আমি দাঁড়িয়ে লাগবে না, আমি একাই যাচ্ছি,
পাগল তো ঠেকাতে পারবো না।
আমি একাই যাচ্ছি, দাঁড়িয়ে লাগবে না আমি।
আরে না, ওখানে যাইস নে, ও নিশ্চিত মরবে, নিশ্চিত মরবে। ও তো দেশের আইন শৃঙ্খলা অবস্থা কি বুঝতেছে না। ও সে আগে ছাত্রলীগ করতে সে খামোটোর ভিতরে থেকে গেছে। ও নি চলে আয়, যাইস নে, তুই মরে যাবি, যাইস নে, আয় আয়।
দেশে যে অবস্থা বর্তমান, লোকজন বাজারে একটাও যাচ্ছে তো বলে না। আজকে দাঁড়াইছে আজকে মাথায় আসতেছ না না কি বুঝলাম না, ভয় পাচ্ছে আমার দিকে তো আল্লাহ জানে।
হ্যাঁ চাচা তুই আমার ছেলে, আমি সারা জীবন লিখ করে আসলাম, মনের ঘরে যাবো কি বাড়া হয়েছে? হ্যাঁ সারা জীবন ছাত্র লিখ করে আসলাম, কিছু হলো না, নাই মনে ঘরে যাই। আমি ছাত্র লীগ
এই দাঁড়া, কোনে যাচ্ছিস?
নাচতে মনে ধরে
তোর মোড়ের পারে কি?
ঝামেলা বানাচ্ছি না, আমি মনে ধরে আমার কাজ আছে, আমার মনে ধরে কাজ আছে, ঝামেলা বানাচ্ছি।
এই দাঁড়া, মোড়ের পারে তোর কি এত ব্যস্ত কি? হ্যাঁ তুই কি রা?
তুই আমার ছেলে, আমি কিন্তু ছাত্র লীগ।
ওরে শালা, আমি তো তোরে খুঁজতেছি।
হুম, ছাত্রলীগ ছাত্রলীগ করো তুমি, ছাত্রলীগ আর দিবানে কি আর ছাত্রলীগ, তুমি ছাত্রলীগ করো। ওঠ ওঠে এই
ভাই ভাই আমার মাফ করে দাও ভাই, ভাই আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও। আমি ভাই
এই তোর লিডার কিটা? তোর পাঠাস কিটা? কথা টাকা কথা কা কথা কা হ্যাঁ কিটা পাঠাই আছে না?
আরে ভাই আমার কোনো দোষ নেই ভাই।
কে দোষ নেই খাতা কথা কথা না কথা কা কথা কা এটা দিবানে।
বলছি ভাই আমি আমি ওই বসে রয়েছি ভাই, আমার একজন আছে ওখানে মনে হয় যে আমি কবে সাতচল্লিশ
এই কিটা আসছ লোক কিটা? চল আরেক দেখে নেই, দেখে নে যা।
ও মনে ফেলে বসে রয়েছে।
ধরো ধরো, কোন ছাত্র লীগ মিকলে কোনো কথা হবে না আজকে। তুমি জানো না তুমি দেশের কি অবস্থা? ছাত্র লীগ ছাত্র লীগ দেখে নে তাড়াতাড়ি।
কি রে বাবু, তো সে ভাইস্তে কই? যে বেলা গেল, আমি যাবো না, সে আসুক আসে কইয়া যে লোক পাঠালাম, তো আমি একটা পাঠাইলাম এই জায়গায় শুনতে, সে সে তো আমার কাছে ফোন দিচ্ছে, কইছে তার বলে পাইনি মনে করে। তা কই একটু খোঁজ খবর নিয়ে দেখ মোর তোমার যেতে পেরিস কি কি না।
ওরে বাবু থাম, ও আমার বুলেট বুলেটের মতো চলে আসলো বলে একটু ধৈর্য ধর।
ব্যস্ত করে আমার সে লোক তো করছে বলে যায়নি।
ওরে বাবু আসতে আসতে তুই দাঁড়া বয়।
দেখো মোর তোমার যেতে পেরিস কি, তুমি একটু খোঁজ খবর নাও দিন বাবু, নিয়ে তাড়াতাড়ি ঝামেলাটা মিটে মিটে দিয়েছে, তোমাকে আসার টাকা দিয়েছে, আমি চলে যাচ্ছি।
ওই দা ওই দা
গেলো রে সোজাই হাঁটতে হাঁটতে তোমার ভাইস্তে কি বাজার টান।
তুই বুঝিস নে, ছোট মানুষের বাজারে গেল, বাজারে যে মিষ্টি টিষ্টি খাইয়ে পেট পুড়ে আছে, ও আবার ওই মিষ্টি খুব ভালোবাসে। হ্যাঁ কি হয়েছে তোর? তুই গেলি ভালো মানুষ, কি হয়েছে মানে?
দাদা আমি নেশারে পড়েছি, এবার আমি আমি না আমি কি বললাম আমি কমলিনে বাড়ি মাইল দাদা ও মাইলো ও মাইলে ভালো নিয়ে যাবার।
তাহলে তোমার ভাই কথা বাপু মিষ্টি মানে খুব মানে পেট পুড়ে খেয়েছে। তো তোমরা থাকো, আমি চলে গেলাম। ব্যস্ত জানি আবার জরিমানা আমার দিয়ে।
এই তোর আমি কইলাম না যাবি না? ওই শালা তুমি গেলে কেন? ও তো গাড়িওয়ালা তো চাইল খাটাই আছে, আমি বুঝেছি, আমি বুঝেছি বলে তো বারে বারে তোমার হাত টেনে দিলাম। ও শালা আর যাবা?
আমি তোমার মিলে নিলাম তুমি আনা।
তোরা কিছু দেখিস? নেটের যুগ, মিডিয়ার যুগ, তোরা কিছু বুঝিস? শুধু বিড়ি খাই বেড়াস বাজারে। ওরে আমাকে সে আমার সে নেত্রী তো নেই দেশে, আমি কার বল খাটাবো? আমি এনে বসে আছি, তুই বুঝিস না? শালা শালা বাড় হয়ে যা, বাড়ি যা, যা যা। ওই সময় ছেলে পেলে বোঝে বোঝে ওরা। আমি বাড়ি ছেড়ে ফাঁকা রাস্তায় এসে বসে আছি, তার তোকে আর বোঝা উচিত যে আমার চাচা রাস্তায় এসে বসে রয়েছে, পলায় কি করতি? আমার কাছে নেত্রী তো পলায় আছে আমাকে থুয়ে, আমরা কোনে পলাবো?